তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, দেশের সংবাদপত্রের মধ্যে ইতিবাচক প্রতিদ্বন্দ্বিতা দেখতে চায় সরকার। তিনি আজ বিকেলে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত Newspaper Owners Association of Bangladesh নোয়াবের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন। সভায় ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, দৈনিক সংবাদের সম্পাদক আলতামাস কবির, the financial এক্সপ্রেসের সম্পাদক শামসুল হক জাহিদ ও দৈনিক করতোয়ার সম্পাদক মোজাম্মেল হক এবং নোয়াবের সভাপতি এ কে আজাদ উপস্থিত ছিলেন। তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, সংবাদপত্র শিল্পে বেশ কিছু নেতিবাচক চর্চা রয়েছে এবং এসব নেতিবাচক চর্চা বন্ধ করতে হবে। তিনি গণমাধ্যমের সংস্কার প্রসঙ্গে বলেন, সরকার গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নে ইতোমধ্যে কাজ শুরু করেছে। এ সময় গণমাধ্যমের সংস্কার কার্যক্রম বাস্তবায়নে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা প্রত্যাশা করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। সভায় নোয়াবের সভাপতি এ কে আজাদ বলেন, গত 12-13 বছরে ছাপা পত্রিকার প্রচার সংখ্যা ও বিজ্ঞাপন বাজার উভয়ই সংকুচিত হয়েছে এবং সংবাদপত্র সেবা শিল্প হওয়া সত্ত্বেও এর কর্পোরেট কর 27.5% নির্ধারণ করা হয়েছে। তিনি সংবাদপত্রের কর্পোরেট কর 10% নির্ধারণের প্রস্তাব করে বলেন, ওয়েজ বোর্ড ঢেলে সাজানো দরকার। তিনি সার্চ কমিটির মাধ্যমে ওয়েজ বোর্ড গঠনের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনে ভালো হয়েছে উল্লেখ করে কমিশনের বাস্তবায়নযোগ্য সুপারিশ দ্রুত কার্যকর করার ওপর গুরুত্বারোপ করেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান।